হাত তুলে মা মা বোনেরাও আছে একটু গান শুনে থাকে না সব শোনাবো টাইমের মধ্যে ইনশাল্লাহ রাজি আছেন শুনতে থাকা যাবে আল্লা লাহু ওয়া আনসি তুআল্লাকুম তুরাহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে ওগো আমার ভাইয়েরা আল্লাহর রহমত যদি পেতে চান তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে একটু চুপ থাকতে হবে যেই কথা বলছিলাম মুমতাজা পাপ একটা গানও শুনাইল না কারণ পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যেদিন বুঝেছে আর পাওয়া হবে না সেই দিন বলে দিয়েছে ও গো বুবু আর গাওয়া হবে না রে ঠিক না বেঠে যতদিন পেয়েছে খেয়েছে নিয়েছে ততদিন গেয়েছে আরে যখন বুঝেছে আর পাওয়া ফা খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম গাই না তা না মাঝে মাঝে গোপনে না অসুবিধা নেই মাঝে মাঝে গোপনে যে গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এই বিপদে

কোরনের পথ আল্লার পথ রাসুলের পথ এটা এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন। আমাদের আমাদের যারা ফাঁসির রসি দেখে কখনো খাপে নাই ফাঁসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরং তারা ফাঁসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও গ আমার কলিজার টুকরা সন্তান বলো দেখি ফাঁসির কাছে কেমন করে ঝুলব ফাঁসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাপ নাই সাথী সাথিয়ায় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবা না অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এসো এমন কথা মৃত্যুর আগের দিন তারাই বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে যারা বলেছে না সলাতি অনুসুকি অমাহিয়ায়

জায়গা বলে কোন জায়গা নাই কথা কয় না ঠিক না রে ঠিক আমার ভাইজান উনি গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্য গরু জানো ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা তৌনা করে নিতে পারে নিজের পেটটা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকে একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে দৌড়ানি দিয়েছে ধরার জন্য পিছু নিয়েছে গরু যখন ধরবে গরু এটা দেখে চুপচাপ বসে থাকে বসে থাকে না গরু বলে আয় দেখবো খেলা হবে বলে খেলা হবে বলে কথা না বলে না বরং গরু দেয় তো গরু দিয়েছে তো বাঘ দৌড়াই গরু দৌড়াই বাঘ দৌড়াই গরু বুঝতে পেরেছে বাঘের সাথে দৌড়ায় এত পারা যাবে না কারণ বাঘের দড়ির দৌড়ের গতি কম না বেশি গরুর দৌড়ের গতি কম এই জন্য গরু চিন্তা করলো পাশে থাকে একটা নরম কাদাওয়ালা ক্ষেত আছে বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ চার হাত পায়ে একসাথে ডেবে গেছে বাঘ ধরার জন্য বাঘও যখন লাফ দিয়েছে গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে কয়ার সামনে বাঘের হাত পা ঢেবে গেছে কাদার মধ্যে এমন কাতা অনেক জায়গায় আছে সুরাবালির মতো যতই বের হইতে চান ততই আটকে যায় এমন আছে না নয় গরু কোনো চিন্তা ছাড়াই বসে বসে পান চাবায় আর বাঘ চিন্তা করে কি করে বের হব কি করে বের হব টানাটানি টানি টানা টানি টানা কোনোভাবেই বের হইতে পারে না কাদায় আর গরুর দিকে তাকায় আর দেখে ওর টেনশনই নাই খালি বসে বসে যাবর কাটাছে গরু বাঘ বলতেছে গরু তুই তো আসলে গরু তো ভাই কি হই ভাই গরু তো মানে ও তো অশিক্ষিত স্কুলে যায়নি বা ভাই কি হইয়ে ভাই তোর ওই রাখ আরে গরু কি হয়েছে মানে কাজটা কি করলি কয় কি করলাম এখনো কয় কি করলাম আরে গরু আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম আমি বাঁচতাম তুই মারা যাতিস অন্তত একজন তো বেঁচে থাকতাম আবার তুই যদি দৌড়ায় পালাই জাতি পারতিস তাহলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা আকাম করেছো কাদার মধ্যে লাভ দিয়ে এখন এই চার হাত পা কোনোভাবে বের করতে পারি না ছাড়াইতে পারি না এখন তুমিও মারবা আমিও মারবা কয় তা অসুবিধে কি ভাই এই জন্য তোরে লোক বলত বলে এই গরু অসুবিধার কথা বাদ দে আমার কথা হরপ যেই সময় আমরা রাতের হইতে পারবো না আমি টেনশন করতেছি কি করে বেরো হওয়া যায় আর সেই সময় তুই জাবর কাটা আর জাবর কাটাচ্ছিস কই নান্দা যে এইটা ক তোর জাবর কাটাই না আসে কেমনে গরু বইতেছে ও গো বা ভাই তোমারে আমি একটু আজ শোনাবো কান খুলে শোনো কি অজ ইন্ন সলাতি

তুমি বনে থাকো তোমার কোনো মালিক নাই তোমার কোনো অভিভাবক নাই তোমার কোনো গার্জিয়ান নাই তোমার কোন গার্ডিয়ান নাই কিন্তু আমি গ্রামে থাকি শহরে থাকি আমার একজন অভিভাবক আছে এই যে হুজুর মাওলানা সাহেব উনি আমার অভিভাবক উনি ওয়াজের স্টেজে বসে আছে যখন মাহফিল শেষ হয়ে যাবে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মারবে মারার পরে যখন দেখবে আমি নাই তখন আমার খুঁজার জন্য মাঠে চলে আসবে এসে মাঠে খুঁজতে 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 যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন আমার মালিক আমারে বের করে নিয়ে যাবে আর তোমার ওইখানে বারো এক খাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে বলে এরম করবে কেন কোই সেই দায়িত্ব শুনালাম শোনালাম ইননা সালাতি অনসুকি ও মাহিয়া ও মাতি লিল্লাহি রাব্বিল আলামিন কারণ হলো আমি আমার মালিকের কাছে বলে দিছি আমার নাঙ্গল টানা আমার জল টানা আমার গাড়ি টানা আমার বাসুই দিয়া আমার ধান তুলা আমার দুধ দিয়া আমার বাসুর দিয়া সব দুমার জন্য এই কথা যেদিন থেকে মালিকের বলে দিছি ওই দিন থেকে মালিক আমার খোল দিয়ে শানি মাখায়ে খাওয়ায় আমার জন্যে সবুজ কোসি ঘাস কেটে এনে খাওয়ায় আমার জন্য সে টেনশন করে আমার ঘরে তালা মেরে রাখে আমার রাত্রি আবার লাইট মেরে দেখে মশা লাগলে আবার কয়েল ধরাই দেয় আবার মাঝে মাঝে ধুমা করিয়ে মশাগুলো তাড়াই দেয় এমনি ভাবে আমার অসুখ হইলে ডাক্তার ডেকে নিয়ে আসে আমার প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন লোকজন এনে বলে শীঘ্রই এইস আমাকে আমার মালিক আমি তার কাছে নিবেদিত আমি তার কাছে সমর্পণ করে দিছি এই জন্যে আমার মালিক আমাকে খুঁজতে আসবে আমাকে খুঁজে যখন পাবে তখন আমারে উদ্ধার করবে আর তোমারে কবর দিবে এইটাই হলো আত্মসমর্পণ করা ওগো আমার বাঘ ভাই বলো এইবার আমি জাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেছ এখন বলো জাবর আমি কাটাবো না তুমি কাটাবা বুঝে নেন ভাই